তিনি ছিলেন পর্দার নায়িকা, কিন্তু জীবনে পর্দা নামল এক নির্মম ট্র্যাজেডিতে। দর্শক যখন তার অভিনয়ে মুগ্ধ, তখন বাস্তব জীবনে তিনি লড়েছিলেন এক বিষাক্ত সম্পর্কের সঙ্গে। একদিন সকালে বেরিয়েছিলেন বাসা থেকে, আর ফিরলেন না কখনো। পরদিন কেরানীগঞ্জের এক পরিত্যক্ত রাস্তা থেকে উদ্ধার হলো বস্তাবন্দি মরদেহ। মুখ স্কচ টেপে মরা, শরীর ক্ষত বিক্ষত। এই নারী আর কেউ নন, অভিনেত্রী রাইসা শিমু। এমন কি হয়েছিল যে স্বামী নিজেই হয়ে উঠল খুনি? আজ ফেস অফ কোশ্চেন এ আমরা শুনব এক নায়িকা বেঁচে থাকার শেষ লড়াইয়ের গল্প। ভালোবাসা থেকে ঘৃণা, সংসার থেকে হত্যাকাণ্ড, আর কিভাবে ধরা পড়ল এই খুনি স্বামী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই কাহিনী কেবল একটি খুনের নয়, এটি সমাজের চোখে এক রক্তাক্ত সতর্কবার্তা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি সাবস্ক্রাইব করুন ফেস অফ কোশ্চেন। আমরা প্রতিদিন নিয়ে আসি সত্য ঘটনা আর বিশ্লেষণের সাহসীর এক নতুন অধ্যায়। সে